তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই পারফেক্ট সফট এবং স্পঞ্জ অরেঞ্জ কেকটি আমি কিভাবে গ্যাসের চুলায় তৈরি করেছি। কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য প্রথমে একটি চালনিতে নিয়ে নিয়েছি 0.75 কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিব। আর শুকনো উপকরণ এভাবে আগে থেকে চেলে নিলে কেক বানাতে সুবিধা হয়। ময়দা যতই আগে থেকে চেলে নেওয়া হোক না কেন আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণটা এভাবে চেলে নেওয়ার জন্য। আর এই যে চেলে নেওয়া হয়ে গেলে এখন এটিকে একটি সাইডে রেখে দিব। আর এই যে এখন একটি বড় সাইজের বোলের মধ্যে আমি ডিম ভেঙে নিচ্ছি। আজকে আমি কেকটি 3টি ডিম দিয়ে তৈরি করব। তার জন্য যে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়ে নিচ্ছি। আর ডিমগুলো কেক পারফেক্টভাবে তৈরি করতে হলে অবশ্যই ডিমগুলো আপনার রুম টেম্পারেচারে থাকতে হবে। চেষ্টা করবেন আগের দিন ফ্রিজ থেকে বের করে রাখার জন্য, সে কেকগুলো তাহলে অনেক বেশি ভালোভাবে পারফেক্ট হয়। এখন এই যে ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এভাবে ডিমের খোসা দিয়ে আমি কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও আলাদা করে নিতে পারেন। ডিমের খোসা দিয়ে খুব সহজেই ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে আলাদা করে নেওয়া যায়। আর এই যে এখন সবগুলো কুসুমই আমি আলাদা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি 0.75 কাপ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। ময়দা সমপরিমাণ চিনি দিয়ে নিতে হবে। আর দিয়ে নিয়েছি
1 চিমটি লবণ, আর দিব
অরেঞ্জ এসেন্স বা অরেঞ্জ ফ্লেভার। এখন একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ ভালোভাবে গলে ডিমের ফোম তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু ডিমের ফোমটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। আর চিনিটাও গলেছে কিনা সেই দিকেও খেয়াল রাখতে হবে। প্রথমে লো স্পিডে বিট করে নিয়ে তারপর আমি হাই স্পিডে বিট করে নিচ্ছি। পারফেক্ট কেক তৈরি করতে চাইলে অবশ্যই আপনাকে ডিমের ফোমটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। আর কুসুমটাকে আলাদা করে নিলে ডিমের ফোমটা ভালোভাবে তৈরি হয়। এই যে হাইটে বিট করতে করতে দেখুন আমার চিনিটা সম্পূর্ণ গলে ডিমের ফোমটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব। ডিমের কুসুমগুলো দেওয়ার পরে এখন লো স্পিডে জাস্ট ডিমের ফোমের সাথে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু হাই স্পিডে বিট করা যাবে না, লো স্পিডে জাস্ট মিশিয়ে নিতে হবে। এখন এই যে কুসুমগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আর দিয়ে নিব কমলা বা মালটার খোসা গ্রেট করা 1 টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে নিচ্ছি অরেঞ্জ ফুড কালার। কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি একটু অরেঞ্জ কালার আনার জন্য অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। এখন এই যে লো স্পিডে সব কিছু মিশিয়ে নিব। তেলটা দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট লো স্পিডে মিশিয়ে নিয়ে বন্ধ করে দিতে হবে।
আর এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। অর্ধেকটা পরিমাণে শুকনো উপকরণ দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি মালটার রস। এখানে আমি 1/4 কাপ পরিমাণে মালটার রস নিয়েছি, তবে আমি সম্পূর্ণটা একবারে না দিয়ে অর্ধেকটা দিয়ে নিয়েছি। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ডিমের ফোমটা কোনোভাবে নষ্ট না হয়ে যায়। আর যে কোনো একদিক থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে খুবই আলতোভাবে। আর অর্ধেকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে বাকি অর্ধেকটা শুকনো উপকরণ এবং মালটার রস দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এখানে মালটার রসটা দেওয়ার জন্য, তাহলে অরেঞ্জ ফ্লেভারটা অনেক স্ট্রং হয় এবং খেতেও অনেক বেশি ভালো লাগে এই কেকটি। আর বাকি উপকরণগুলো দেওয়ার পরেও একইভাবে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই যে হ্যান্ড উইস্কিটা উঠিয়ে আমি এখন একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই স্প্যাচুলা দিয়েও একই দিক থেকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই যে একটি মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটুকু দিয়ে নিচ্ছি। কেকের সম্পূর্ণ ব্যাটারটুকু আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে দিব। আর স্পঞ্জ কেক বেক করার ক্ষেত্রে বেকিং মোল্ডে কোনো তেল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বেকিং পেপার বা চাইলে সাদা কাগজও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ব্যাটারটুকু দেওয়ার পরে আমি এখন একটি টুথপিক দিয়ে এটাকে একটু নেড়ে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। এখন এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিব। আর ট্যাপ ট্যাপ করে দিয়ে এখন এটাকে চুলায় বেক করতে দিব। চুলায় আগে থেকে একটি হাঁড়ি আমি প্রি হিট করে রেখেছি, অর্থাৎ 10 মিনিট হাইটে গরম করে রেখেছি। তার মধ্যে এখন কেকের মোল্ডটি বসিয়ে দিয়েছি। এখন লো হিটে এই কেকটি বেক করব 40 মিনিট পর্যন্ত। তবে আপনাদের চুলার জালের উপর নির্ভর করে 40 থেকে 45 বা 50 মিনিট পর্যন্ত লাগতে পারে, আপনারা একটু চেক করে দেখবেন। তবে 30 মিনিটের আগে কোনোভাবে কেকটি চেক করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটি আর ফুলবে না বা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি খুবই দুঃখিত, আমার কিছু ভিডিওর অংশ কেটে গিয়েছে বা ডিলেট হয়ে গিয়েছে, তার জন্য আপনাদেরকে আর বাকি অংশটুকু দেখাতে পারলাম না। 40 মিনিট পরে আমি কেকটি চেক করে বের করে নিয়েছিলাম এবং তারপরে এই যে কেকটি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এখন কেকটিকে আনমোল্ড করে নিচ্ছি। তার জন্য একটি নাইফ দিয়ে চারপাশ থেকে একটু আলগা করে নিচ্ছি। কেকটা ঠান্ডা হওয়ার পরে এমনিতে অনেকটা আলগা হয়ে আসে, আর নাইফ দিয়ে এভাবে চারিপাশ থেকে ছাড়িয়ে নিলে কেকটি আনমোল্ড করতে খুবই সুবিধা হয়। এখন এই যে চারিপাশ থেকে এটাকে ছাড়িয়ে নিয়ে এখন কেকটি আনমোল্ড করে নিব। আর কথা বলতে বলতে দেখুন আমার কেকটি আনমোল্ড করে নেওয়া হয়ে গিয়েছে। কেকের কালারটি দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর কেকটি অনেক স্পঞ্জি হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। কেকটি কিন্তু এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। কেকটা কতটা পারফেক্টভাবে ফুলেছে বা স্পঞ্জি হয়েছে তা দেখেই বুঝতে পারছেন।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কাছ থেকে দেখাচ্ছি। দেখুন কেকটি কতটা পারফেক্টভাবে সফট এবং স্পঞ্জি হয়েছে, এমনকি চাপ দিলেও ভেঙে যাচ্ছে না বা নষ্ট হচ্ছে না, এতটাই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি কেকটি কেটেও দেখাচ্ছি। আর এই কেকটি আপনারা চাইলে 3 থেকে 4 লেয়ারেও কেটে নিতে পারেন, তবে আমি আজকে 2 লেয়ারেই কেটে নিয়েছি, এটা আমার কাছে সুবিধা মনে হয়। কেকটি কতটা পারফেক্ট হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন কেকটি ডেকোরেশন করব, তবে ডেকোরেশনটা আমি সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট একটু সিম্পলভাবে শেয়ার করলাম। আসলে ডেকোরেশনটা যার যার পার্সোনাল চয়েস বা যে যতটুকু পারে, আমি খুব বেশি অভিজ্ঞ না, তবে আমি চেষ্টা করি একটু পারফেক্টভাবে করার জন্য যতটুকু নিজে পারি। আমি কোনো অভিজ্ঞ বা পারফেক্ট বেকার না, তবে যতটুকু নিজে পারফেক্টভাবে করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। তাই আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ব্যর্থ হবেন না, বরঞ্চ পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তবে অবশ্যই হুবহু ফলো করতে হবে। আর এই যে কথা বলতে বলতে আমার কেকটি ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আমি উপরে একটি মাল্টার স্লাইস দিয়ে সাজিয়ে নিয়েছি, যেহেতু এটি অরেঞ্জ কেক। আর এই যে কিছু সুগার বল এবং বাটারফ্লাই দিয়েও সাজিয়ে নিয়েছি। আমার কেকটি কিন্তু অলমোস্ট রেডি। কেকটি দেখতে কেমন হয়েছে এবং কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমার রেসিপি দেখে একবারও বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।